আমি আমি তোমার লাইভে
আমি ওর গালি দিইনি, ও আগে আমার গালি দিয়ে। আরে কালকে রাতে থেকে এই গ্যাঞ্জাম চলতেছে, কালকে রাতে থেকে এই গ্যাঞ্জাম চলতেছে, গ্যাঞ্জামটা আজকে থেকে না।
তুমি ওরে গালি দিছো কেন আগে? তুমি ওরে গালি দিলে কেন? তুমি ওরে না ও গুন্ডারে গালি দাও না।
ও আমাকে গালি দিবে কেন? ওরটা আমি খাই না পড়ে, ও আমার গালি দেওয়ার কে?
I হায় মে মর গায়া।
ও আমার গালি দেওয়ার কে? ও আমার গালি দেওয়ার কে? ও আমার কেন গালি দিবে? ওরটা আমি খাই না পড়ি,
তাহলে যাও, ঠিক আছে যাও। তোমার এখন থেকে তোমার জন্য এক মাস বরাদ্দ করা হলো।
ও আমার গালি দেওয়ার কে?
ওয়ান মান্থ, ওয়ান মান্থ চলবে।
এক এক মাস কেন? আপনি যদি আমার গালি দেন, আপনার গালি আপনার মুখেই থাকবে, আর আপনার আপনি আমার যে গালিগুলো দিবেন টোটালি আপনাদের উপরে পড়বে, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নেই।
আপনার ফ্যামিলির উপরে পড়বে।
As you wish, as you wish. If you want to meet, no problem.
আমি গুণ
আরে
ঠিক আছে,
নো প্রবলেম, নো প্রবলেম।
কি বলছি আর তুমি
যদি মিট যদি মিট করো সমস্যা নাই।
আমার কথা শুনবা?
আমি কি বললাম ভাই শুনছেন?
আমি বলছি
আমি বলছি কারে কারে
কথা কথা পেঁচালোর দরকার নাই।
আচ্ছা মা
কারে
গুন্ডারে
এই যে মা, এই রিমন মামা।
কারে কারে সরি বলবো? আগে আমি গুন্ডার গালি দেই নাই, গুন্ডা আমার গালি দিছে, আমি তারপর গুন্ডার গালি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা সরি বললে কি তুমি ছোট হবা? আচ্ছা ঠিক আছে, সরি বললে কি তুমি ছোট হবা?
সরি বললে ছোট হবে না, তাহলে গুন্ডা গুন্ডা ছোট হয়ে যাবে। একটা মেয়ে মানুষকে সরি বললে গুন্ডা ছোট হয়ে যাবে?
হ্যাঁ,
একটা মেয়ে মানুষকে সরি বললে মেয়েরা মায়ের জাতি বলছে না, গুন্ডা তো বলে গেল যে মেয়েরা মায়ের জাতি।
তুমি যখন গালি দিছো তুমি তখন আমি আচ্ছা ওকে ওকে
হ্যাঁ, তো মেয়েরা যদি মায়ের জাতি হয়ে থাকে, বই নাম আর বই ডেকে গেল।
মায়ের সাথে তুমি মায়ের সাথে ছোট বাচ্চা তুমি হ্যাঁ তোর ভুটকির মার গেবে খানকি মাগি তুই এত কথা হচ্ছে, এত কথা হচ্ছে তোর
এই খানকির পোলা চোত মারানি পোলা, মুখ সামলায় কথা কর,
এই চোদানি মেগি বোদানি মাগি তোর নাম দিলে পেয়েছি তোর বোদার বাড়ি তুই মাগি খানকি মাগি তোর তোর সুতা তোর পেটে তোর মানে মাগি মাগি তোর ভালো কথা তুই বুঝছ না তোরা তুই মাগি ভালো তোর মারি মাগি
গালি দাস কি লেগা চোত মারানি? তোর মা তোর মায়ের যদি আগে প্রেগনেন্ট করে আয়, চোত মারানি পোলা, খানকির মাগির পোলা, বুচকি মাগির পোলা।
তোর বুড়ি এক চোদানি মাগি বুড়ি তোর বুড়ি তোর চোদা মানে কি দেখে আমি দেখে না আমার।
তুই তোর তোর গুন্ডা তোর গুন্ডার মায়ের হচ্ছে যে তোর এই খানকি মাগির পোলা, চোত মারানি পোলা, আনচোদাস কি লেগা বুড়ির কাছে, বুচকি মাগির পোলা, ইজলা খানকির পোলা।
মানে তুমি সুদা খাইবা, যদি কল কাটে দাও তোমার মার মাসিক তুমি খাও,
দেখছেন ভাইয়া, দেখছেন ভাইয়া, দেখেন আমি কিন্তু সবাই সরি বলছি, আমি কিন্তু বলছি যে গুন্ডা আমাকে গালি দিছে তাই আমি দিছি।
আনলিমিটেড খাও। তোমার কইছি।
সংবাদ কল কাটলে কিন্তু খোদার কসম তোর লাগে আরাম না।
ধুর।
সংবাদ কল কাটলে আর পিকি ছোটার মেয়ে যদি কল কাটে যাস তোর মারবো তোমার কি রকম ছুট মার আমি গালি মেরে ছোটা হবে না
আচ্ছা আচ্ছা,
এই খানকির পোলা, চুপ চুপ মারানি পোলা, বুচকি মাগি পোলা, আমি তোর ভয় পাই না, খানকি মাগি পোলা, পারলে সামনে আগাইলে আর কাইটটা তোর মার বোদার ভিতর ঢুকাই দেবো, চোট মারানি পোলা, নাইলে নামটা চেঞ্জ
রে ছোটার মেয়ে তোর নাম পিটি ছোটার মাগি হ্যাঁ চোট মার মাগি চোট চোট
তুমি যদি কল কাটে দাও তোমার পায়ে পাদারে নিয়ে তখন তুমি ছোট
করলাম বুচকি মাগি পোলা।
বাংলাদেশের
এই খানকি মাগি অনেক কল কাটে গেছি কে ওর চুপ করে চুপ থাকতে কইছি, তুমি চুপ করে থাকলে না।
বাচ্চা। আই চোট মার মাগি এক এক তোমার চোট মারছে এক দুই এক দুই তোমার চোট মারছে চার লাখ লাখ চার এক তোমার চোট চার চার তোমার চোট চার চার সাউন্ড তুই এত বাপা সাউন্ড মারবি পকেটে বাচ্চা। আই চোট মার মাগি রাস্তা মারতে পাশে কিন্তু তোমার বিনা একবার শান্ত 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 রাজা তোমার বাজার চোট মার মাগি নাম দিস পিটি শুয়ার বাচ্চা। I PT is a man rocking the fucking two thousand seven গুটা তোমার চলো হিরো না পকেটে বাচ্চা আমার বন্ধুরা মাইকে চল চল হিরো থাকে পকেটে বাচ্চা নাম দিস পিটি চোট মার মাগি।
বন্ধ করো, বন্ধ করো ভাই, মাথা নষ্ট হয়ে গেছে।
আই চোট মার মাগি নাম দিস পিটি চোট।
পছন্দ
ক্যাসেট করে রাখছে।
আইপিসি চোদার মেকে বোতান মেকে কথা মধ্যে বেচেন তোমাকে বিজনেস ইন্ডিয়া খানকে নাম যাচ্ছে বিতে সুপার তোমাদের বিজনেস তোমাদের ইন্ডিয়া পাগলা নাম যাচ্ছে বিতে আই আর বলতে তোমার বোতার
আছে বেটা নাই। দেই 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 জানি।
থাম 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 থাম, পোলা ফাইন তো আট দশটা একসাথে হইবে বেটা, থাম বেটা, আট দশটা একসাথে হইবে পোলা ফাইন।
আরে থামাথামি নাই, থামাথামি নাই, আনলিমিটেড চুদো ধরে দেবো।
না বলতা থামা থামি না।
আনলিমিটেড চুদো, আনলিমিটেড চুদো, আনলিমিটেড চুদো, আনলিমিটেড, আনলিমিটেড চুদো, আনলিমিটেড।
ওরে একেবারে সরি বলে দাও, সরি বলে দাও, সরি বলে সব সময় সুদা খাইতো ওরে বাবা
ওর শরীর মারি চুদি,
বাচ্চা বিতির কলানো বিতির কলা
আনলিমিটেড চুদো। এখন থেকে সবাই আনলিমিটেড।
আবার একটা গান চালাইছে।
না বলা গেছে গা, আনলিমিটেড চুদো। ওরে ওরে কলাই কলাই নে, এ কলাই নে চুদো। এ আমার কল করতে পারে, ওদের আসেনি। ওরে কলাই নে চুদো, আনলিমিটেড চুদো, আনলিমিটেড।
কইও ও তো আর কল আসবে না।
খান কি মাগি কোনটালে ও দেখো আসেনি।
রিমন রিমন হুসাইন চোতান ম্যাগির পোলা হিন্দা যাবার তোর বুসকির মায়ের যদি খানকে ম্যাগি পোলা কোচে বনে বোধা রন্ধ বা খান ফোকটা বাচ্চা।
আরে আনলিমিটেড ছিল, আনলিমিটেড, আনলিমিটেড। ওর মাগির চুদরে খান কি মাগির সবাই।
তো আমাদের কথা শুনছো না, বলছি সরি বলে দাও একবার, মানে
আমি বলে দিলাম, আমি বললাম আনলিমিটেড সবাই
টাইগার
সরি না
চুদবা।
টাইগার
না না, টাইগার
বলছে না কোনো না,
টাইগার সবাই শেয়ার
ফ্যামিলি
পঁচিশ ঘন্টা
দাও, হটস্পট লাগাও,
যারা সবাই আনলিমিটেড সবাই।
ওকে।
হ্যাঁ এখন থেকে, হ্যাঁ হ্যাঁ টাইগার সবাই।
সবাই সবাই শেয়ার দাও, টাইগার সবার নিয়ে হোক, হোয়াটসঅ্যাপের মতো সবাই নিয়ে হোক, আবার আর সব সরি করবো।
আমি এখন, হ্যাঁ এখন এখন থেকে আনলিমিটেড চুদবা ওরে ধরে। ও কি
ওরে অনেক
চোদানি ম্যাগির সাপোর্ট
খান কি মাগির।
তুমি কি করতে পারবা না?
দেবে, চোদানি ম্যাগির সাপোর্ট দেবে খানকে বলো চোদ ম্যাগি।
সুতা লাগে তুমি বলছে সুদার লাগি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আনলিমিটেড চুদবা, আনলিমিটেড, আনলিমিটেড বুঝুনি, যেটা হলো যে চুদার লেগে পারে একটা আনলিমিটেড কল দাও।
ও তো সরি বলবে, ওর বাপে আইসা সরি বলতে বলবে
হৃদয় পরে, এখন আমি মাগির আগে চোদ মাগিরে কালকে থেকে আর চোদ্দ সাথে
কোনো কথা নাই, কোনো কথা নাই। না না,
কি মাগি
আজকে
হৃদয় হৃদয় খালি বলে ওই ওই খান কি এত সুন্দর করে গুন্ডা কথা বলছে, আর খান কি মাগি আবার কথা বলে।
মনে বলবো বলবো ওর বাপ আইসাও সরি।
রেডি।
মাগির মাগির বাচ্চা মাগি গুন্ডালে। গুন্ডা কি সুন্দর করে কথাটা বলছে, আর মাগির বাচ্চা মাগি ওর ভূতা পাড়ার মামারে এই মধ্যে কল করছে, মাগির করে মাগি। হ্যাঁ খান কি মাগির তোর মা
নাম্বারটা দাও, নাম্বারটা দাও, নাম্বারটা স্ক্রিনশট দিছি না, নাম্বারটা দাও, ছবির লোকের নাম্বার লাগালে আরো
বিগ বস নাম্বার তোমার কাছে ইমুসেক ইমুসেক আনলিমিটেড
আছে আছে আছে।
নাম্বারটা আরো লাগবে।
ইমুসেক চলবো, নাম্বারটা দিয়ে দিও।
ওর বোনের, ওর বোনের চুদি খান কি মাগি গুন্ডালে চোদা না
প্রধান ম্যাগি শেষ অনলাইনের ভিতরে তোমার কাছে নাম্বার আছে, তুমি আমরা করলে না কেন? হ্যাঁ আর নিপার মতো ল্যান্ডটা করবো, আরে নিপার মতো ল্যান্ডটা করবো অনলাইনের ভিতরে।
না, এইমাত্র তো নাম্বার দিচ্ছে আমারে ঘুরতে। হ্যাঁ হ্যাঁ নাম্বার ওরে না না, ওই আমারে বাই ডাকছে তো, শোনো, ওই আমারে বাই ডাকছে।
প্রধান ম্যাগি আমার চিনে নি
আমি বলছি ঠিক আছে তুমি সরি বলো।
বাইরে
শোনো শোনো, ও সরি বললে তাহলে কোনো খানকি মাগির কিচ্ছু হতো না। ও খানকি মাগি আমারে বললে ভাইয়া এ আসো আসো তাহলে সরি বলি আমি আসো। আমি আমার রাত্রে এত সময় রিস্ক করছে, রাতে আমি আসি নাই। শোনো শোনো শোনো, কিছু রাত্রে এত বেকার করলো, আমি কিন্তু কি হয় না, আমারে বলছে আমি কেন, আমি কেন ইয়ে করবো। ওর মাগি এখন যখন দেখছে যে না উপরে হ্যার ইয়ে টাসকালকে যাইতেছে, তখন বলতেছে গো ভাইয়া বলে দাও না, বলে দাও না।
লাইভ অফ করবো না, রংবাজ লাইভ অফ করবো না, ঠিক আছে?
বুঝছো?
লাইভ আমি আমি চব্বিশ ঘন্টা চালাইতে পারি, তুমি জানো না?
আমি একটু
ওর বোনের
আমি চব্বিশ ঘন্টা এটা ভালো করে জানো।
শোনো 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 শোনো, সারা রাত আজকে সারা রাত তোমার লাইভে সারা দেবে।
বিপি আনলিমিটেড চুদবা, আল্লাহ আনলিমিটেড চুদবা।
আমি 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 শোনো, আমি জাস্ট আমি জাস্ট খালি গাড়িটা নিয়ে শোনো জাস্ট।
গুন্ডা আমি একটা কথা কই, ওর বাপে আইসা সরি বলবো, ও তো বলবো বলবো বাপ আইসা সরি বলবো।
আরে
ওর শরীর মারে, ওর শরীর কি শোনো, ওর শরীর মারে চুদি,
সরি দোষী গেলাই ওয়াই আইয়া যদি কয় টাইগার আমার বাপ, হে তোর ছাড়বো না। আমি এক মাস কইছি না, এক মাস টাইম দিছি, ওর এক মাসের ভিতরে জন্য অনলাইনের ভিতরে এই নাম দিয়ে চেঞ্জ করে চলে দিব।
ওর ওর আর সারা নাই, এর ওর কোনো সারা নাই, ওর শরীর নাম মারে চুদি।
আর শোনো একটা কথা, ওই যে টুম্পার মতো কথা, সমস্যা নাই। শোনো, আমি জাস্ট বাইকটা নিয়ে অগো খালি একটু দিয়ে আমু, সাথে সাথে পাঁচ মিনিটের ভিতরে আমি আইবো।
টুম্পা তো অন্য অন্য লাইনে আসে না, কিন্তু লাইনে আসে না, এমন চুপ টুম্পার মতন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, ইয়ার একটা ফোন দাও, ইয়া দেখো কি বলতে চায়।
ওই আমার কাটো, ওই আমার
দেলোয়ারটা কে? দেলোয়ারটা দেলোয়ারটা ফোন দাও দি, দেলোয়ার, এই যে দেলোয়ার।
এ আমার কাটো, আমার কাটো, আমার কাটো।
যে এন মাগির তাল লাগবো, মাগির তাল আনলিমিটেড ছোট হইব, ঠিক আছে?
হ্যাঁ, মিথ্যাবাদী জীবন ভাই, তোমার কলে আনতেছে, দাঁড়াও, তুমি একটু আর আনো না কলে, তারপর দেখি ওর সাপোর্টে কে কথা কয়।
কই কই হৃদয় কেডা কই?
দেলোয়ার, দেলোয়ার একটা দেলোয়ার উপর দেখো, দেলোয়ার এনবিসি।
তুই ফাদার হৃদয় চুপ হইব।
এই যে কল চাইছে, কল দাও। আরে মায়ের চুদি শুয়ারের বাচ্চা, আর মায়ের চুদ তো মারবো তো মাসি হবো না, খানকি মাকি বিথি নাম চুদিছিস।
পিকটা মানে তো আমি লাইভেতে যাওয়া লাগবো, নাহলে পিকটা লাগাইতাম আমি।
আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম, আসসালামু
সমস্যা নাই, সমস্যা নাই, এটা নিয়ে এই করো।
ওয়ালাইকুম সালাম।
আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন।
কি অবস্থা ভাই, ভালো আছেন নি ভাই?
ভালো
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনি?
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই। দেখেন এ ওয়াল্লাসটা দেয় হাতে পদাপতি করে, ঠিক আছে, হাতের পদান, ঠিক আছে, এত অন্য মানুষের পদে না। আর ভাই পথ চলক আনলিমিটেড, ঠিক আছে, একটু লিমিটের ভিতরে চলক, আনলিমিটেড, কোনো সমস্যা নাই। তবে অশৃঙ্খলাবাজি যাতে না হয়। আর দেখেন কেউ যাতে মানে এটা ভিডিওটা ইয়া না করে, ইউটিউবে না দেয়।
এনে আ- আচ্ছা, এখানে কি তুমি, এখানে কি তুমি জ্ঞান দিতে আসছো?
ইউটিউব এখন
এখানে কি না, আমার কথা শোনো,
ইউটিউব কোনো নাম ইউটিউব, ইউটিউবে জাম হয়ে গেছে, বিগো ইউটিউব জাম হয়ে গেছে।
শোনো, আমি একটা কথা বলি, আমি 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 একটা কথা বলি, ইউটিউবে দিলে আমরা ফেমাস হবো, আর কিছু না। আর যে খানকে বা ইউটিউবে দিব আর মায়ের চুদে চুদে মাসিক বাইট করে ও আবার জুস বানিয়ে খায়, বুঝছো, ম্যাঙ্গো জুস।
কোনো কিছু না হইলে ইউটিউব, ইউটিউব নিয়ে থাকা, আর পুরো বাংলা ইউটিউব নিয়ে মানে বলে গেছে, কোনো কিছু না হইলে ইউটিউব,
যে ইউটিউবে ভিডিও দিবে।
ভাই, ভাই তুমি ছুটতে পারবা না?
ইউটিউব কি
ছুটতে অত কথা কওয়ার দরকার নাই, আমরা চুপাচুপি খেলা চলছে।
বেগর গুন্ডা, বেগর গুন্ডা, বেগর গুন্ডা, এইটা লাইনটা হলো বেগর
হ্যাঁ দিল মনে ভাই, মনে করেন।
ওকে ভাই, আনলিমিটেড করেন, আনলিমিটেড।
গুন্ডা।
আমি সামনে।
এই বিউটি খানকি মাগি, এটা হলো বিটু বেগর গুন্ডা, আর ওটা হলো গিয়া বাংলা টাইগার।
মিথ্যাবাদী জীবন ওরে কল দাও। এই যে মিথ্যাবাদী জীবন ওরে কল দাও, কল কল, আমি সৌদি থাকি।
হৌরের ফোলারা তোর মায়ে ঘরে চোদে, নাটকির ফোলারা, শহরের বাচ্চা, রেন্ডিকা বাচ্চা, হাওয়ার পোলা, খানকিকা বাচ্চা,
দিতেছি। ও তো টু লেভেল, জ্ঞান দিতে আইবো আর কিছু না, বুঝছো?
জ্ঞান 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 দিল, জ্ঞান দিল ও খাবেন গাইন।
রেন্ডি চোদা, তোর মা সাহুয়া, হাওয়ার পোলা, খালে বিলে চোদে, তোর মায়ের চোদে, নটির পোলা, খানকি মাগির পোলা, খানকি মাগির পোলা, আর তার মায়ের চোদে রে খানকির পোলা, কেন মেয়ে মানুষ নিয়ে গালাগালি করতেছিস, পুত্তি করতেছিস?
ও এখন দেখছে না যে জ্ঞান দিতেছি খানকি বলা লাগতেছি, এখন ও যদি জ্ঞান দিতে ও খাইব কল দাও।
ওই তার মায়ের চোদে খানকি মাগির পোলা, মিথ্যাবাদী
বিউটি খান।
শেষ মিলনে বুলেট মেসেজ দিলে আমার মেসেজ পড়ে নাই, ভাই তার মেসেজ করে দিয়েছি, কষ্ট করা লাগবে না, বুক পুরান মেসেজ লাগবে না।
জীবন, তোর তো মিথ্যা জীবন গেল রে শহরের বাচ্চা, নটি মাগির পোলা, খানকি মাগির পোলা, আজ তার মায়ের চোদে খালে বালে, আর মায়ের চোদে আলে বালে, নটি খানকির পোলা, আজ তার মায়ের চোদে খানকির পোলা,
আর আমার মতো
ওয়ালাইকুম সালাম।
দাঁড়িয়ে রাখছস খানকির পোলা, দাঁড়িয়ে রেখে কেন আর মায়ের যদি মাইয়া মানুষ গালাগালি করস?
ওয়ালাইকুম আসসালাম।
আজ শহরের বাচ্চা কি হয়েছে রে খানকি মাগির পোলা?
ভাই খুব মজা পাইছি, আপনাদের পাশে থাকতে চাই, জ্ঞান দিতে চাই না, খালি টাকা দিতে চাই ভাই, আর কিছু না ভাই, খারাপ ভালো করতে চাই।